নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ মটর ডাল। আজকের রেসিপি নিরামিষ মটর ডাল। ডাল বেশ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে দিয়ে দেব জল। এক ঘন্টা ভিজিয়ে রাখবো, যেহেতু মটর ডাল সেদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগে। এক ঘন্টার বেশি সময় হয়ে গেছে। একটা প্রেশারে নিয়ে নেব। আমি এখানে জল সহই অ্যাড করলাম, যেহেতু আমি পরিষ্কার জল দিয়ে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো জল, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তিন চারটে সিটি দিয়ে নেব। চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিয়েছি তেল। এবার দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব গোটা জিরে। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। জিরে লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব ডাল। ডালে আমি জল অ্যাড করেছি। আর দিয়ে দেব হলুদ। সামান্য পরিমাণে জল দিয়ে হলুদ আমি গুলে নেব। মটর ডাল ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। আর দিয়ে দেব হলুদ গোলা জল। তিন চার মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা।
এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঘনত্ব এখন ঠিক এরকম আছে, ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। নিরামিষ মটর ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।